এবার আইপিএল এর ধাঁচে মথুরাপুরে চালু হলো এসসিএল। এই এসসিএল হলো সন্তোষনগর ক্রিকেট লিগ, একেবারেই আইপিএল এর ধাঁচে। অকশনের আয়োজন করা হয় রবিবার। এই অকশনে 103 জন প্লেয়ারের নিলাম হয়। এই অকশনে এলাকার ভালো ক্রিকেট প্লেয়ার এবং পার্শ্ববর্তী এলাকার ক্রিকেট প্লেয়ারদের নিলাম হয়, যা একেবারেই অভিনব ঘটনা। দুপুর থেকে শুরু হয় এই অকশন, চলে সন্ধ্যা পর্যন্ত। বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত ছিলেন মথুরাপুর থানার ওসি সুদীপ মণ্ডল, দেবীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আমির হোসেন লস্কর, যুবনেতা সাদ্দাম হোসেন লস্কর সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। মোট ছটি টিমে নজন করে হোম প্লেয়ার থাকবে। জানুয়ারির 4 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এই খেলা চলবে। এই এসসিএল এলাকার খেলাধুলার প্রসার ঘটাবে বলে মনে করছেন স্থানীয়রা।
হ্যাঁ, এখানে আমরা একটা আইপিএলের অনুকরণ করে এসসিএল 2025 সন্তোষনগর ক্রিকেট লিগ আমরা আয়োজন করেছি। এটা আমাদের ফার্স্ট টাইম হয়েছিল 2015 সালে, তারপরে বিভিন্ন কারণবশত আর হয়ে ওঠেনি। তো এবছর আবার আমরা উদ্যোগ নিয়ে একেবারে আইপিএলের অনুকরণে ছটা দলকে নিয়ে আমরা আজকে নিলাম অনুষ্ঠিত করছি এবং আগামী 4 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত আমাদের খেলা চলবে। আমাদের ছটা দল খেলছে এবং প্রত্যেকটা দলে নজন করে হোম প্লেয়ার থাকবে, দুজন করে অ্যাওয়ে প্লেয়ার থাকবে। এই মোট আমাদের না, দুঃখিত, আমরা মোট নজন করে খেলবে। সাতজন আমাদের হোম প্লেয়ার থাকছে এবং দুজন আমাদের অ্যাওয়ে প্লেয়ার থাকছে। এই নজনকে নিয়ে আমাদের ছটা দলের মালিক আজকে টিম গঠন করবে, তারপর এই ছটা দল নিয়ে আমাদের খেলা অনুষ্ঠিত হবে।
ভাবনা হচ্ছে আমাদের এই যে এখনকার জেনারেশান, এদের ভাবনাটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। এরা গুটি কয়েক ছেলে ভেবেছিল একটা আইপিএল মডেলের একটা এসসিএল একটা আমরা ক্রিকেট লিগ করব। আমরা চুপ করে থাকতে পারিনি, ওদের সঙ্গ দিয়েছি এবং ওরা সুন্দরভাবে আয়োজন করেছে। আমরা চাই আগামী দিনে ওরা আরও এগিয়ে যাক। আর মূল যদি আমি কারো কৃতিত্ব দিতে হয় সেটা দেবো মুস্তাফিজুর, বাপন এবং সাইদ মণ্ডলকে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের যিনি মূল স্পন্সর যিনি আছেন নাসিরুদ্দিন আখন এবং সানোয়ার মণ্ডল, যারা আমাদেরকে এই পুরো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলে আজ এত বড় একটা অনুষ্ঠান আমরা করতে পারছি। আমি চাইবো ভবিষ্যতে এরকম আরও অনুষ্ঠান হবে এবং ওনারাও আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এবং আপনাদের মতো যদি এরকম আমরা লাইভ কোনো চ্যানেলকে পেয়ে যাই তাহলে আমরা খুব উপকৃত হবো, এটা অনেক জায়গায় ছড়িয়ে যাবে। আর এই খেলাটা নিশ্চয়ই উপভোগযোগ্য হবে। যারা দর্শক যারা এটাকে দেখছেন তাদের অনুরোধ করব, আগামী 4 তারিখ থেকে খেলাটা শুরু হবে জানুয়ারি মাসের, সন্তোষনগরের মাঠে খেলা হবে। আপনারা চলে আসুন, দেখবেন নিশ্চয়ই।
মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.